লাগা রে আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে।
সবাইকে Eid Mubarak. Hey everyone, আসসালামু আলাইকুম। আমি সঞ্জনা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আর সবাইকে জানাই আমাদের দুজনের তরফ থেকে ঈদ মুবারক। সবার ঈদটা যেন ভালো যায়, আল্লাহ যেন সবাইকে আজকে সুস্থ রাখে, ভালো রাখে। আর ঈদের দিন একটু অ্যাক্সিডেন্ট বেশি হয়, তো সাবধানে গাড়ি চালিও। যারাই ঘুরতে বেরোবে একটু সাবধানে থেকো। আর আমার আর রুবিনার তরফ থেকে ঈদ মুবারক।
Eid Mubarak.
সারাদিনটা কি করছি না করছি সেটুকু শেয়ার করব, আর কিছু না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি আমার ফ্যামিলি মেম্বার,
ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার তো হবেই বন্ধুরা।
আর এমনিতেও আমার ফ্যামিলি মেম্বার হওয়ার জন্য কিন্তু ইনস্টাগ্রামে ফলো করতে হবে। এটা হচ্ছে আমার ইনস্টাগ্রাম আইডি, সবাই গিয়ে ফলো করো। তো চলো দিদির বাড়ি আমরা একটু রেডি হয়ে, রুবিনাও আছে, ওকে একটু দেখিয়ে দিলাম।
হ্যালো গাইস, আছি আমি আজকে সারাদিন।
আমার সাথেও আজকে সারাদিন থাকবে। তো আমার দিদির বাড়ি আমাদের বাড়ি থেকে কিছুটা ডিস্টেন্সে, তো ওর বাড়ি এলাম। এখানে কিছুক্ষণ বসবো, খাওয়া দাওয়া হবে, অনেক মজা হবে। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু বলবে। আমি খুব সুন্দর করে সেজেছি। এটা হচ্ছে আমার মেহেন্দির কালার, খুব সুন্দর রঙেছে, খুব সুন্দর।
কিসের জন্য রঙেছে? কারণ হচ্ছে বরের বরের ভালোবাসাটা একটু বেশি পাবে তার জন্য।
আর হ্যাঁ, আমার বর আমাকে একটু বেশি ভালোবাসবে আমাকে। আর একটা কথা, ওর ড্রেসটা আর আমার ড্রেসটার কালারটা সেম হয়ে গেছে। যাই হোক, আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে।
কি হয়নি খুব কমেন্টে বলবে, পাত্র থাকলে বলবে আমি বিয়ে করবো।
তুই বিয়ে করবি?
হ্যাঁ অবশ্যই, বয়সটা কম হচ্ছে।
ওর জন্য একটা ছেলে চাই। কুড়ি সরি চল্লিশ বছর হয়ে গেছে ওর, ওর জন্য একটা ছেলে চাই, বিয়ে দেবো। যাই হোক গাইজ, কেউ যদি থেকে থাকো আমাকে কমেন্টে জানিও অবশ্যই। তো চলো আসুক, খাওয়া দাওয়া করবো, একটু এসেছি, একটু গল্প করি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। লাউ রুবিনা, খাও খাও, চেস বাই লাও, হবে না? হুম, এইভাবে লাও, খাও খাও মনা, খাও মনা, লাও পিটি, লাও পিটি, লুচি খাচ্ছে, লুচি
খাবার না আস্তে আস্তে প্রথমে কায়নাত খেয়ে নিচ্ছে।
নাও থাকলে খাও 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 খাও। সবাইকে ঈদ মুবারক বলে দাও তো মনা, ঈদ মুবারক বলে দাও, বলো ঈদ মুবারক বলো। সব খেলি বলছে, ও ডিস্টার্ব কারো পছন্দ করছে না।
রাবণের পাল।
রাবণের পাল মানে মনা বিকালে যাবে? এখন নয়, এখন নয়, সে খালা যাবে তখন বলি বিকেলে যাবে।
আসছে,
আসছে, হ্যাঁ যাবেন।
এমনি আসছি। হ্যাঁ আসছি, হ্যাঁ
হ্যাঁ তুমি চলে যাবে বিকেলে।
এমনি আসছি। আসছি আসছি, টাটা। বাড়িতে এলাম আর এত তাপমাত্রা বেশি গাইস, কি বলবে, আমার হিজাবের পিনগুলো খুলে যাচ্ছে। একবার রেডি হয়ে বেরোতে না বেরোতে মনে হয় একটু ঘুমিয়ে গেলে ভালো হয়, তো মনটা ওটাই চাইছে যে একটু ঘুমিয়ে যাই, তারপরে দেখা যাবে। আমার অনেকগুলো ফ্রেন্ডসের আসার কথা, দেখাই যাক কি হয়। এলেও ভালো, আর না এলে একটু মনটা খারাপ হবে, কারণ ঈদের দিনটাই সবাই মিলে একসাথে থাকলে না দিনটা খুব ভালো যায়। আমার মেহেন্দির কালারটা খুব সুন্দর এসেছে। তো যাই হোক, চলো আর কি কি করা যায় সেটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। যদি কিছু করি অবশ্যই দেখাবো। তবে এখন আমার একটু প্ল্যানিং আছে একটু ঘুমাবো, কারণ আমি কালকে প্রায় মেহেন্দি আর বাচ্চাগুলোকে পরিয়ে অনেক রাত হয়ে গেছিলো ঘুমাতে। আমার আমার নিজে মেহেন্দি পরেছি, তো অনেকটাই লেট হয়ে গেছিলো। আমাদের বাড়িতে বিকেলে জিজুরা সবাই আসবে, মানে আমার দুলাভাইরা সবাই আসবে, তো তার জন্য একটু খাওয়া দাওয়ার ইন্তজাম এখন থেকেই চলছে। তো চলো গাইজ, দেখা হচ্ছে বিকালে। আর যদি তার আগে কিছু হয় তো দেখাবো। সো গাইজ, এখন আমাদের বাড়ি থেকে কিছুটা দূরত্বে এসে এখানে খেলা হচ্ছে, তো এসেছি। কি কি খেলা হয় দেখি, তোমাদেরকে দেখাবো।
তো অনেক সাউন্ড বাজছিলো, তার জন্য আমাকে ভয়েস ওভারটা দিতে হলো। এখানে হাঁড়ি ভাঙার জন্য ঘর করা হচ্ছিলো, আর একদিকে ওই বস্তা দৌড়ের জন্যও কিন্তু পার্টিসিপেট অনেকেই করেছিল। তারপরে কাউন্ট করার পর বস্তা দৌড়টা স্টার্ট হলো। আর যে ফার্স্ট হয়েছিল সেটা হচ্ছে আমার খালার ছেলে। আর এই বাচ্চাগুলোকে দেখে আমার লিটারেলি ছোটোবেলাটা মনে পড়ে গেছিলো, এতটাই ভালো লেগেছিলো কি বলবে। তারপরে স্টার্ট হলো হাঁড়ি ভাঙা। আর হাঁড়ি ভাঙাতে প্রথমেই মানে দু দু নম্বরে যে বাচ্চাটা আছে ও অনেকটাই চেষ্টা করেছিল, অনেকেই চেষ্টা করার পরেও কিন্তু পারেনি। তিন চারবার এক একজন তিন চারবার করে এন্ট্রি করিয়েছিল যাতে হাঁড়িটা ভাঙতে পারে। এ অনেকে অনেকটাই চেষ্টা করেছিল বাট মারতে পারেনি। আর লাস্টে দুজন হাঁড়িটা ফাটিয়েছিল বড় তারা, তারপরে খালুও পার্টিসিপেট করেছিল।
এখন বাজে সাড়ে চারটে, আর এই সময় আমরা বসে আছি পিরতলাতে, মানে যেখানে খেলা হচ্ছে। আমরা বসে আছি সব, এই যে আড্ডা মারছি, ভাই আছে, ও উঠে চলে গেছে। ওটা ছিল আমার ভাই, তো উঠে চলে গেছে। এখানে খেলা হচ্ছে, আজান দিয়ে দিয়েছিল, তার জন্য একটু মাইকগুলো অফ ছিল নামাজ টামাজ পড়ার জন্য। সারাদিনটা প্রচুর ক্লান্তর মধ্যে দিয়ে কেটেছে। এখানে হাড়ি ভাঙা খেলা হয়েছে, এরপর মিউজিক্যাল চেয়ার হবে, আরও কিছু কিছু রয়েছে।
আজকে রাত তিনটের মধ্যে, রাত তিন হয়েছে, সাতটার মধ্যে সবাই নুই মরে যাচ্ছি।
ভাই ব্লগ করতে দিবি না?
মিউজিক্যাল চেয়ার হবে, তো আরও দু তিনটে মনে হয় খেলা বাকি আছে।
তো আমি ওখান থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ করছিল সারাদিন ঘোরাঘুরির জন্য। এখানে ভাত রেডি করা হচ্ছে, রাতের ডিনারটা বিরিয়ানি করেছিল, বলেছিলাম ভাইরা আসবে, তো এখানে সব ভাইরাও খেতে বসে পড়েছে, তারপরে আমরা খাবো, তো তারপরে দেখা হচ্ছে।
সো গাইজ, এখন বাজে একটা দশ দুপুরে, মানে কাল রাত্রে খাওয়া দাওয়া করে সেই যে ঘুমিয়েছি আর ব্লগ কন্টিনিউ করতে পারিনি। সকালবেলায় উঠে দেখি প্রায় এগারোটা বাজছে, সকাল না প্রায় তখন দশটা, মানে জল খাবারের সময় হয়ে গেছিলো। তো তারপরে আর উঠে ব্লগ করিনি, একটু কাজ ছিল সারলাম, এখন একটু ফ্রি আছি তাই ব্লগটা অন করলাম। এভাবেই আমার ইদের দিনটা গেছে, যেটুকু আমি আমার সারাদিন যেটুকু যা করেছি আমি সেইটুকুই শেয়ার করলাম তোমাদেরকে। সবার ঈদ কেমন কাটলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে। টাটা, আল্লাহ হাফেজ।